তো জামাই হলো কালকে আব্বু, তো আব্বু
আরে যা আছে
এই জন্যই তো চারজন।
দুইজন হলে হবে।
আরে না, আগে বাইরে বেরোলাম
এদিক নিয়ে আইসো।
হবে। আরে আমি আছে একদম হালকা টানা বেকায়দা।
আগে উঠবেন না আপনারা?
ওঠো, যে কোনো একজন ওঠো, তোমরাই ওঠো, আমার উপরে করো।
আগে ওঠো, ব্যথা যেন লাগে না এই আর কি।
এইখানে
লেবার লেভেল সব ঠিকঠাক আছে নাকি খোলা হয়েছে। লুঙ্গি টুঙ্গি যেন বাইরে যায় না।
না, এজন্য লুঙ্গি উঁচু হয়ে পড়েছে।
হ্যাঁ।
অত না, চারজন মানুষ ঘুরে
আপনি একবার উঠলে আমার
আপনি পাড়া যান, ঢুকে যান। হ্যাঁ, বামে যাবে, হ্যাঁ বামে যাবে,
বামে না ডাইনে যাবো?
ডানে, বামে, বামে, ও ডাইনে। হ্যাঁ, তোমার তুমি চাকু নিবা না কেসি নিবা? তো নতুন একটা ফার্নিচার আনছি, এটা আগে আপনাদের সাথে আগে বলবো না কি ফার্নিচার, এটা আমরাও দেখি নাই কিন্তু। তুমি কেচি নিলা? দাগ পড়ে না যেন।
বেবি তুমি বলো আমি কি নিব?
আরে বাবা বেবি, দূরে যা।
খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা,
কে জানে যে তাবিয়া, তাবিয়া যাও, হাতে লাগবে।
দাঁড়া দাঁড়া।
খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা।
হ্যাঁ,
এই যে
ও মা,
হাত কাটে না যে মা।
এগুলো হলো ইয়ে দেওয়ার জন্য। টান, এদিকে আসো, আসো।
এই জায়গায় মস্ত না।
তবে সরে যাও, কিসব ধরো, পারবে না, নিচে হাত দিতে হবে, তুমি পারবে না, জান ফেলা দিও না কিন্তু, পারবে না, ধরো।
কত সুন্দর। আমি আগে এখানে
ও পারে তাই, তুই তোর মায়ের সাথে ধর।
আম্মু ধরুক, আমি এক পাশ ধরলে আম্মু এক পাশ ধরলে।
এ বাবা রে,
যে জায়গায় পারবেন না সেই জায়গায় নেবেন আপনি, যে জায়গায় আমার কঠিন সেই জায়গায় নেবেন আমারে।
আস্তে আস্তে।
জীবন ভরে এই করলে
বোকা।
বোকা টুকাইছেন আর আমি এসে দূর দূর দেখেন।
ও তা আমারে বলবা না?
আপনি তো ইচ্ছা করে পাশে গেলেন,
আমি এত বুঝি, আমি লোক করছি,
আপনি তাহলে কঠিন চালাক।
আমি বলে চালা চালা রে।
আমি দেখেন এখান থেকে ঘুরে দূর গেলাম।
তো টিভি ক্যাবিনেট নিয়ে আসলাম।
কি হলো?
এখন এটার উপরে শোপিস রাখলে, যেমন এই যে একটা শোপিস, এরকম শোপিস দিয়ে সাজাইলে আরো সুন্দর লাগবে না?
ডেকোরেট করতে হবে।
আপু এক মিনিট থামো।
বলো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি, আনন্দে আছি। লাইট দিয়ে দাও। সকালে উঠলাম আমি আর আপনাদের ভাবি, আল্লাহ তাআলা তৌফিক দান করছে, নামাজ পড়লাম ফজরের নামাজ পড়ে রান্না করে আসছি। আপনার ভাবির হাতে এক কাপ চা খাবো, তারপর অনেক কাজ আছে, কাজগুলো করব। হ্যাঁ, আর আপনাদের ভাবি মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে। হ্যাঁ,
আগে চা বানাই দিব।
তুমি আসছো কেন রান্না করে তিশা?
আমার কাজেও আমি আসছি। আপনি
মানে সে আসছিল আমাকে চা বানিয়ে দেওয়ার জন্য, সে আমার এখন জিগায় চা বানায় দিব না,
চা না বানাই দিয়ে তো ক্যান্সেল করে লাগবে দুনিয়াদারি। এত চা খাওয়া
দুনিয়াদারি ক্যান্সেল করবো, তোমায় তো আর ক্যান্সেল করতে পারবো না।
আমার ক্যান্সেল করে লাভ কি আপনার?
তিশা,
লস হইব।
এই কাপ মাইপা পানি দিবা।
এদিকে আমি চা বানাই তাই না যাবেন।
না না, শিখো,
পিঠা পিকি পিঠা পিকি করতেই থাকে না। আমার শিখার বয়স শেষ।
শিখার কোনো বয়স নাই,
আপনি কাপ মাইপা চা বানাইছেন, তারপর আমার এই চা হালাইতে হইছে। আমি কাপ মাইপা চা বানাই না, তারপর আমার চা হালাইতে হয় না। তাহলে আমার তো শিখবেন আপনি, আর আপনার তো আমি শিখবো কোন?
শিখার কোনো বয়স নাই।
এই যে আপনার দিকে আপনি যেবারেই চা বানান এতটুকু করে চা হালাই,
আচ্ছা, আর করবে না, ওইটুকু আমি পানি একটু বেশি দিয়ে ফেলি, পরে খাবো বুঝলা।
তাই। আর আমি যেটুকু বানাই একটু এক কাপ চা হয়।
আচ্ছা না, এখন বানাও দেখি তোমার টেস্ট কেমন। আচ্ছা, আপনাদের ভাবি চা বানানো শেষ করুক, তারপর আমরা হলো দেখবো যে তার অ্যাকুরেটটা।
আমার সবসময় অ্যাকুরেটই হয়। আমি তো
চায় চিনি দিও না, হ্যাঁ আমি গেলাম, বানায় নিয়ে আসো। এই যে চাটা নিয়ে আসলাম, আর চা কিন্তু একদম অ্যাকুরেট যেভাবে বলছিল আপনাদের ভাবি ঠিক ততটুকুই হয়েছে, বেশিও হয় নাই কমও হয় নাই। আপনাদের ভাবি মনে হয় সকালে এটা খিচুড়িও না, আবার কি এটা
কয় বউ ভাত, বউ ভাত।
বউ ভাত। আর এই যে তাবিয়া উঠছে, রেড দেখি তাবিয়া কি পড়ছো আম্মা? বাবা,
আগে তার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এটা তাবিয়া জলে, হ্যাঁ এই জন্য ও চেষ্টা করতেছে, কিন্তু এটা এখন ব্যাটারি শেষ আম্মা।
কেমন
তান স্কুলে যাবে,
বুঝলাম না।
তানজিলা এখনো ওঠে নাই ঘুম থেকে। যাও, তাবিয়া নিচে যাচ্ছে ও দাদির সাথে দেখা করতে, চলেন আমরাও যাই। দাদি নাই,
ও লোক আছে,
খুঁজে পাচ্ছে না, সে দাঁড়া রয়েছে ওই জায়গায়,
আমিও বারান্দায় গেছি।
দেখা করতে হয় দাদির সাথে।
বাবা আজকে আমার শরীরটা দুর্বল লাগছে, বুঝছো?
থাক, ও লাগবে, তুমি যে এই ওষুধ এখন ভালো হচ্ছে না, এখন কোলে ওঠে না, দাদির হাত ধরো।
বলে তুমি তো কি সুন্দর জামা পরিছে, ওরে আল্লাহ চলে যাবি আজকে খোকনের ওই যে বালু ফালাইতেছে, এই তো আমি জানি কি সুন্দর জায়গা।
যাও, লাইট জ্বলতেছে, লাইট দাবি আর লাইট জ্বলে, এটা দাদিকে দেখাইতেছে, দেখো। হ্যাঁ
কি খাইছে সকালে?
সব খাইছি, ডিম খাইছি, তারপর হলো বিস্কুট খাইছি, চা খাইছি।
ভালো করেছো, খাবা, শরীরটা তোমারও খারাপ। ডিম সিদ্ধ, দুধ।
লাগবে।
ময়লা না, ধোয়া তো একদিনও পড়া হয় নাই, রাইখা দাও। আচ্ছা আমি দিচ্ছি, কই তুমি? তো তানের হলো স্কুল, এখান থেকে ভাড়া কত আপু স্কুলে? 10 টাকা।
10 টাকা।
আসতে 10 টাকা না যাইতে 10 টাকা, এরকম 20 টাকা আর 30 টাকা থাকে হয় তোমার।
যাইতে 10 টাকা, আসতে 10 টাকা।
যাও সাবধানে, আল্লাহ ভরসা, যাও। তো মেয়েরা উঠছে, খাবে এখন। আম্মু খাবো, আম্মু খাই নাই। দাঁড়া, এগুলো সরাই দিলে জায়গা হয়। আচ্ছা বসো, তুমি বসো। তো আম্মু মনে হয় নিচে গেছে।
মুরগি লাইছে।
হ্যাঁ কি মুরগি? দেশি মুরগি? বসো সাকিব, বসো। বয় তুমি বসো, মা আসতেছে,
সকালেও খাই না, দুপুরে শুধু খাই, তারপরে শরীর কমে না। আর কি করবো
তুলো না।
বেগুন রুটি খাইতেছে বলে। না,
খাওয়া খায় নি পরে।
এটা ভর্তা, এটা আচার, যেখানে তো ভর্তা।
কি ভর্তা? কি ভর্তা এটা? বিভিন্ন ভর্তা।
হুম,
বা ছোট ছোট বক্সে রাখা সুন্দর লাগছে।
না।
দেখে পিস্তলও আছে, না খাইলে গুলি। এ দেখেন। পাখি খাবি?
খাও, তুমি খাও, তুমি বসো।
হুম
বাকি খাবি নি? আজকে কিছু আছে, খা।
হুম খাইছো পাখি?
কালকে ভাত ছিল না, পাখি খাইতেছিল। আয় আয়।
আচ্ছা দাঁড়াও। তো জামাই হলো কালকে আব্বু, তোমার আব্বুরে বলছো জানে? তোর আব্বু ডাক দে,
কই আম্মু? আম্মু
সাকিব চলে যাচ্ছে।
আবার বললো যে আবার সকাল সন্ধ্যার সময় এসে বলবো না।
তোমার আম্মু তো আবার তো জানে না। ছেলে হলো ওই যে শোরুমে,
আমি সোলার ভিজাইছিলাম না, না আমি সোলার ভিজাইছিলাম।
না ও আসবে তো আবার, ওই যে শোরুমে যাবে, কাজ আছে।
আচ্ছা তো আসবেন জানি।
হ্যাঁ না ছেলে কালকে আমাদের সাথে নিয়ে আসতাম, ওই ছেলে আবার শোরুমে কিছু কাজ ছিল, ওগুলো শেষ করে।
আচ্ছা যাও।
মিষ্টি খাইছে সাকিব?
হ্যাঁ খাইছে একটা। ওরে বাবা কতগুলো একসাথে।
এরা তাবিয়া কো? তাবিয়াই তো নাই।
তাবি এই নাই
তাবিয়া কই? হ্যাঁ নাই বেবি, তাবিয়া নাই তো। দাদির কাছে নাকি দেখো তো। এরা তাবিয়ার হলো খেলার সাথে এরা। হ্যাঁ তাবিয়াকে দেখো তো, ওর হলো দাদির গাড়ি বাইক, আমি কেমন গাড়ি বাইক করে দিই। তাবিয়া আছে নাকি মা? ও তাবিয়ার এই যে বাহিনী আছে, তাবিয়া তো কাজ করে। হ্যাঁ
আচ্ছা দেখি শুনে যাবা।
বাই করতেছে। ওই যে তাবিয়া কই আছে এখানে?
না।
এ বেবি যাও, অমু যাও, নাহলে ওরা কিন্তু আর খেলবে না তোমার সাথে।
যাবি না।
যাও খেলো গা। ওই যে সব আসছে, তোমার বন্ধুরা আসছে, যাও।
ওই যে কি জানি নাম আয়রা, আর ওই যে
হ্যাঁ আয়রা নূর যাও।
হ্যাঁ আইছে।
দেখেন ও সে পাক না কাজ করতেছে। তাহলে উপরে যায় বসবে ওরা, ওরা উপরে যায় বসবে।
তোমরা
আচ্ছা তোমরা উপরে যায় বসো গা, যাও।
গাছে উঠো না, তোমরা
ও আসতেছে, যাও। গিন্নি রান্না করে আসুক, কাজ করে আসুক।
একটু পরে আসছি।
রসুন চলছে দাদির। ওরে হ্যাঁ
ওই যে
একটু চাল গাছ
চালও বাঁচেছে, বাবা রে বাবা।
ওই যে চাল।
তা কাম তো সব ওই করছে। দেখেন সে হলো এই যে মা এরকম কাজ করে, সে খুব মজা পায়। হ্যাঁ এজন্য সে যাইতে চায় না। তোমার বন্ধুরা ওই যে আসি বসি আছে।
ওই কি ঠাকুর
ও জোরে জোরে বেড়াই যাচ্ছে, ও থাকে কেন?
উপরে বেশি আছে।
উপরে কাজ করলে কোনো লাভ হবে না।
আর শুধু পাকনা পাকনা কথা। খাইছাও কিছু? খাইছাও কিছু?
খাবো খাইছি।
রুটি খাও নি দাদির সাথে?
না
খাবো না।
খাবি না।
কি খাইলো যে আঙ্গুর খাইলি
খাইছে।
টাকা তো আমাকে 2-3 দিন ধরে আপনারা একটা প্রশ্ন করতেছেন যে ভাইয়া আপনারা কি উপরে খাচ্ছেন আর খালাম্মা কি আলাদা খাইতেছে? মানে আমি বলছি যে এটা আসলে আপনারা এখনো বুঝতে পারেন নাই আমরা কেন আলাদা খাইতে যাব। আমার মা আমি এই দেখাইতেছি যে আপনাদের ভাবি নামে নাইমা এখন হলো রান্না করবে, আমরা একসাথেই খাইতেছি। হ্যাঁ
পুঁই ফলও দেখতে আছে।
হ্যাঁ পুঁই ফল কাল কিনে আনছি, আমি খাওয়ার জন্য আনছি, খাইতে ভাল লাগে আমার কাছে।
তাহলে পুঁই ফল দিয়ে, হ্যাঁ শোনো, আমি ওই পুঁই ফল দিয়ে আলু দিয়ে তুমি বড়ি কলার মাছ কাছে কয়টা আনেছি, আমি দেবো না।
যেটা ভালো লাগে ওটা ভালো লাগে। হ্যাঁ
আচ্ছা কি মুরগি রান্না করবে নাকি?
মুরগি হলে ধুয়ে মুড়ি থুয়েতে রাখবি বলে।
দেশি মুরগি?
হ্যাঁ ওই দিয়ে একটা তরকারি হোক, সবজি হতো ভালো করে।
ও
ইও তো নাই, মশলা তো করতে হইব।
খালি ঝুনি বাটো, ওই যে ওখানে ওখানে আদা দিয়ে আছে জিরা।
তো উপরে মশলা নাই?
খালি রসুনটা ব্লেন্ডার করতে হবে।
হ্যাঁ, আর মুরগিটা রাঁধো, ডিম পারে না মানে খায় ফেলে।
আর ডিম পাড়া মুরগি রে।
এ রে আল্লাহ, কি চর্বি এ!
হ্যাঁ,
এক দিয়ার কাম নাই।
না, মুরগির চর্বি খাওয়া ভালো, মুরগির চর্বি
মুরগির চর্বি কিছু হয় না।
আরে মুরগি পালতাম।
সেটাই মাই
পালতে ওই ডিম বড় বেসেছে, ডিম পাড়ি খায় ফেলে, গলি যায়, ডিম থাকে না।
না না, গলি যায়, তাকে খোসা করে খাবার
ও দেখো পুরা ডিমের চাক।
হুম।
এই যে,
ওই জন্যই বলে
পারলে ডিমটা হয়ে যেত গা, মোরগ হতো।
আরে আরে ওইটা বাদ দাও, এই দেখো তুমি এই জায়গায় দেখো কত ডিম।
ওই আলাদা করে করো। তা আকিমা একটু ওই পুরো ফলটা
প্রচুর ডিম হইতো।
হ্যাঁ কত ডিমের না, একদম
কেটে দাও তো,
তাহলে কি তরকারি রান্না শুনতেই পারলাম না তোমার ওই।
20-22টা ডিম পারতো।
একটা সবজি হবে, কারণ সবজি তানজিলা সবজি খায়।
হ্যাঁ
ওই পুর ফল দিই, মূলা টুলা দিই, শিম টিম দিয়ে, শোল মাছের মাথা দিই।
হ্যাঁ, সব কাইটটা কুইটা দাও, কষে তরকারি।
হ্যাঁ, ওই যে কাটি দিচ্ছে, দিয়ে একটা শোল মাছের মাথা দিয়ে সবজি
হ্যাঁ,
আচ্ছা এরা এখন মানে বউ শাশুড়ি কি রান্না হবে সে প্ল্যান করতেছে, করুক।
আর মুরগি রাঁধো, শিম ভাজি করো, বাস। শাক
আর শাকটা বাঁচতে নাই, আর নিচে পাঠাইছিলাম চলে।
আচ্ছা
ও নিচে আছে।
গতকালকে মেয়েকে নিয়ে আসলাম আমি একা যেয়ে। এটার কারণটা হলো আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। সেটা হলো কেউ কমেন্ট করছেন যে হয়তো সাকিবের সাথে ঝগড়া লাগছে, যার কারণে একা মেয়েকে নিয়ে আসছি। আচ্ছা, তারপর বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতামত দিচ্ছেন। আচ্ছা, আমি আমার মেয়েকে একাকে আনতে পারি না? পারি তো নাকি বাবা? আমরা আসলামই হলো 3 দিন আগে, আপনার হলো ওই আপনাদের ভাবির বাড়ির থেকে। তারপরে মেয়েকে বললাম ওখান থেকেই আসার সময় তো আমাদের মানে তানজিলাদের শ্বশুর বাড়ি ও পাশ দিয়েই কিন্তু একদম আমরা আসি, একদম মানে মেন রোড থেকে 5 মিনিট লাগে, 5 মিনিট হলে পরে ভাবছিলাম যে মেয়েরে দেখে আসবো। আর মেয়ের নানিও একটু মাংস রান্না করে দিছিল, রুটি বানায় দিছিল। যাওয়ার সময় কিন্তু মেয়েকে দেখে গেছিলাম, তো ভাবছিলাম যে আসার সময় মেয়েকে দেখে আসবো একটু, আর একটু তরকারি দিব। তো মেয়ের অভিমান ছিল যে বাবা মা একটু থাকবে মেয়ের কাছে একটা দিন, মন চাই স্বাভাবিক, কারণ ও তো এখনও অত পুরাতন হয়ে যায় না যে ওর সংসারের প্রতি ওর ওইভাবে মায়া হয়ে গেছে বা ওইভাবে মন টিকবে ওর। তো বললো যে না তোমরা আসো না, যদি থাকো তাহলে তোমরা আসো, আর যদি না থাকো তাহলে 5 মিনিটের জন্য। বললাম তাহলে বাবা আমরা তো আসবো পরশু দিনকে, যেদিনকে কথা বললাম আমরা যেদিনকে আসলাম বাড়িতে, তো তোমার সাথে একটু দেখা করে যায়। কয় না তোমরা আসবা না, আমার খারাপ লাগে, তোমরা রাত থাকলে আসো। তাই আমি বুঝতে পারছি যে ও একটু অভিমান করছে বা ও একটু মনে ক্ষোভ, যেহেতু ও চাচ্ছে না। তাই আমি আপনার ভাবিকে বুঝাই বললাম যে থাক, গেলে পারে দেখা যাচ্ছে যে ও কান্না করতে পারে। আর এদিকে মার শরীরটা ভালো না শুনলাম, ওই দিনকে মার আবার একটু ঠান্ডা জ্বর লাগছে, তানেরও অনেক কাশি। তো বললাম চলো যাই, মেয়েকে একটা সারপ্রাইজ দিব আমি নিজে।
তো তারপরে আসলাম, আসার পরে তো দেখলেনই, পরে আমি মেয়েকে ফোন দিলাম যে তোমাকে নিতে আসবো কি না, রাগ থাকতে পারে, না যাবো না বলে আসো। তো মেয়েকে আর বলি না যে কে কে যাচ্ছি, পরে আমি একা যেয়ে মেয়েকে নিয়ে আসছি। কারণ ও তো আমার সন্তান, ও কখন রাগ করে কখনো অভিমান করে এটা আমি ভালো জানি, তাই না? প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে বুঝে। তো যাই হোক, আমার মেয়ে কোনো সংসারে কোনো ঝামেলা হয় নাই, ঝগড়া হয় নাই। মেয়ে তার বাপের সাথে বাপের বাড়িতে আসছে, আর মেয়ের মাও একা যায় মেয়েকে নিয়ে আসতে পারে, মেয়ের বাবা যায়ও নিয়ে আসতে পারে, হ্যাঁ, মেয়ের ভাই যায়ও নিয়ে আসতে পারে। এগুলো কোনো মানে নেগেটিভ দেখতে হবে এসবের মধ্যে, এই জিনিসগুলো আপনারা একটু অ্যাভয়েড করবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনারা একটা খারাপ কমেন্ট লিখে দিয়ে চলে যান ভিডিওটা দেখে, কিন্তু এই কমেন্টটা যতদিন এই ভিডিওতে থাকবে বা যাই হোক কাউকে কষ্ট দিলে ওটা কিন্তু আপনি যে ধর্মেরই হন না কেন আপনাকে এটা সাজা পেতে হবে, এই দুনিয়াতে না হলেও ওই দুনিয়াতে। হ্যাঁ, কারণ প্রত্যেকটা ভালো কাজেরও যেমন ভালো দিক আছে, ভালো ফল আছে। হয়তো আপনারা এটা আমাকে ছোট করার জন্য হোক বা আমাকে মনে আঘাত দেওয়ার জন্য হোক, যে কারণে হোক যে আপনারা একটা খারাপ কথা লিখে ফেলেন, কিন্তু এটা করেন না। দেখা যাচ্ছে যে এই সামান্য একটা ছোট্ট কাজ হয়তো আপনার মনেও থাকবে না, কিন্তু এটা আপনার ওই পরবর্তী যে এই পরকালে যে আপনাকে অনেক বড় হয়তো সাজা পেতে হইতেছে। হ্যাঁ, তো আমরা সবাই চেষ্টা করবো, এটা শুধু একটা কমেন্ট দিয়ে বুঝলাম, প্রতিটা ক্ষেত্রেই মানুষ মানুষকে ভালোবাসার জন্য, মানুষ মানুষকে আদর করার জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।